সুরধ্বনি সুরধ্বনি তি এ রে এ এ এ ও ও হে এ ওরে সুরধ্বনি রীতি ই ই রে। দেখো দেখো গোরার আমার কিনা কিনা ভা আ আ আ এ এ এ ওরে কিনা ভাবে ও উদয় ও হলো রে আহামরি আরে অমরি আ
ও আহারে এ গোড়ায় আমার কি না ভাবে, এ কি না ভাবে উদয় হলো রে হাহামরি আরে।
মরিয়া আ আ আহা আহারে এ গোরার আমার কি না ভাবে এ কি না ভাবে উদয় হলো রে আহা মরি আরে।
ও মরিয়া আ আ আয়া ও হরে এ গোরা কি না ভাবে, এ কি না ভাবে উদয় হলো রে আহমরি আরে।
মরিয়া রে গোড়ার কি না ভাবে, এ কি না ভাবে উদয় হলো আমরিয়া রে।
আহারে গোরা কি না ভাবে, কি না ভাবে উদয় হলো আমরিয়া রে।
মরিয়া রে গোড়া কি না ভাবে, এ কি না ভাবে উদয় হলো আমরিয়া রে।
আহারে গোরা কি না ভাবে, কি না ভাবে উদয় হলো আমরিয়া রে।
ও সুরধনি তীরে ওরে গোরা ভাবে বা যাই রে, আরে কি বা গোরা গোরা ভাবে বালাই যাই রে।
আরে কি বা গোরা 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 ভাবে
আরে কি বা গোরা
ভাবে বালাই যাই রে।
আরে কি বা গোরা ভাবে বালা যায় রে।
আরে কি বা গোরা ভাবের বালাই যায় রে।
কি বা গোরা ভাবে বালা যায় রে।
আরে কি বা গোরা ভাবে বালাই যায় রে।
প্রাণ গৌরামা দেখো দেখো সুরধ্বনি, সুরধ্বনির তীরে, সুরধ্বনি তীরে।
আজু আমার গৌ, আমার গৌলকি কিশোর। ও ও
ওহো প্রাণ গোরা সুরধ্বনি তীরে আজ সুরধ্বনি তীরে আজ আমার গো
গোরা আনন্দে বিভর। হরিবল হরিবল।
সহচর গণ মেলি,
সহচর
সহচর গণ মেলি,
গোরায় আনন্দে বিভর।
যেন আজ আনন্দ ধরে না,
গোরা রাজানন্দ ধরে না,
ওরে দেখলে গৌর বদন খানা, আজ আনন্দ ধরে না,
দেখলে গৌর বদন খানা আনন্দ ধরে না,
আনন্দ হবে না কেন গো?
হবে না কেন গো?
যেই গৌর সেই কৃষ্ণ হবে না কেন গো?
যেই গৌর সেই কৃষ্ণ হবে না কেন গো?
এই তো সেই রে,
এই তো সেই রে,
ব্রজের কানাই নদীর নিমাই, এই তো সেই রে,
ব্রজের কানাই নদের নিমাই, এই তো সেই রে,
ভজনের মূরতি,
ভজনের মূরতি,
রাই কানু একাকৃতি, ভজনের মূরতি,
রাই কানু একাকৃতি, ভজনের মূরতি, প্রীতির মূরতি,
প্রীতির মূরতি, রাই কানু একাকৃতি, প্রীতির মূরতি,
রাই কানু একাকৃতি, প্রীতির মূরতি,
আবার এসেছে,
আবার এসেছে,
এবার অঙ্গে বাহু তুলে আবার এসেছে,
হেমদণ্ড বাহু তুলে আবারও এসেছে,
হেমদণ্ড বাহু তুলে আবারও এসেছে,
বিলাতে এসেছে,
বিলাতে এসেছে,
কলিজীবে দাঁড়ে দাঁড়ে বিলাতে এসেছে,
এ কলিজীবের দ্বারে দ্বারে বিলাতে এসেছে,
পাপি তাপি উদ্ধারিতে এসেছে
এ পাপি তাপি উদ্ধারিতে বিলাতে এসেছে।
পাপি তাপি উদ্ধারিতে হরি নামার প্রেমে নিয়ে,
পাপি তাপি উদ্ধারিতে, পাপি তাপি উদ্ধারিতে, এ পাপি তাপি উদ্ধারিতে।
আইসেই নেই, আইসেই নেই তো। দুটোর মধ্যে একটা টিভি নিয়ে।
শ্রীকৃষ্ণ
কৃষ্ণ
চৈতন্য মহাপ্রভু আমার
প্রভু আমার
কি ব্যাকগ্রাউন্ড কি কম দিল
আদরের দুলালিয়া,
এইটাই জানি।
দুলালিয়া
তারপর ডাউনলোড হবে, ইনস্টল দিবেন নাকি বাকত?
বিষ্ণুপ্রিয়ার প্রাণধন,
প্রাণধান
অনাথের নাথ, পতিতের পাবন,
পতিতে
কাঙ্গালের ঠাকুর,
কাঙ্গালের ঠাকুর
দীনের বন্ধু। এবার ধরা নয়, চূড়া নয়, বাসি নয়, এমন কি তার রাজ আবরণ খানা পরিত্যাগ করেছে। হাতে নিয়েছেন জীব শিক্ষার জন্য হরি নামের মালা, কৃষ্ণ নামের মালা। একদিকে হরিনাম প্রেমের ডালি মাথায় করে অনার্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলম সমর্পিত উন্নত জলরসং সভক্তিস্র হরিপুরত সুন্দর দুতি কদম্ব সন্দিবিতম সদা হৃদস্কন্দর স্ফুরতলা শচীরনন্দন রাধা কৃষ্ণে প্রণয় বিক্রীতল্লাদিনী শক্তিরিস্মা দেকাত্মা গোপী ভবি পুরদেহেবেদং রতত চৈতনকং প্রকটমধনম রাধা ভাবদূত সুবলিতং দৈমি কৃষ্ণ স্বরূপম চেতদর্পণমার্জনং ভব মহাভব বিনির্লোপানং শ্রেয়কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবত জীবনং আনন্দম দুর্বিবর্তনং প্রতিপদং পূর্ণামৃত স্বাদনং সর্বাত্ম স্নাপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন।
শ্রীকৃষ্ণ সংকীর্তন শ্রীকৃষ্ণ সংকীর্তন।
যে ছিল ব্রজের কানাই, নদিয়া এসে হলো নিমাই।
হ্যালো হ্যালো রাধে।
ব্রজেন্দ্র নন্দন যে শচীসুত হলো সে, যেই কৃষ্ণ সেই গৌর। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, যিনি স্বর্গমর্ত পাতালের মালিক, যিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মালিক, যিনি অবতারগণের সৃষ্টিকর্তা, যিনি সকল ভগবানের ভগবান, তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। জানি তাহলে এই যে বাবা, সবার আগে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে বুঝতে হবে, চিনতে হবে ভগবান শ্রীকৃষ্ণকে। ভগবান শ্রীকৃষ্ণকে বৃন্দাবনে তিনি এসেছিলেন, কিন্তু গোলকপতি, গোলকের প্রতি। তিনি হলেন পরমেশ্বর, তিনি দেবতাদের মালিক, তিনি অবতারগণের মালিক, তিনি অনন্তকোটি পৃথিবীর মালিক, তিনি মানুষের জীবজগতের মালিক। কৃষ্ণ স্বয়ং ভগবান, বাকি সব কৃষ্ণের অংশ বিশেষ। আমার কথা বোঝা যাচ্ছে বাবাজিরা? কৃষ্ণ স্বয়ং ভগবান, বাকি সব অংশ বিশেষ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অবতার দেবতা যা কিছু আছে পৃথিবীতে সবকিছু ভগবান শ্রীকৃষ্ণের অংশ। এটা যদি আপনি শুধু বিশ্বাস করে মরতে পারেন কৃষ্ণ স্বয়ং ভগবান, তাহলে গীতার 18 অধ্যায়ের 66 নম্বর শ্লোকটা একটু পড়বেন। কি লিখছেন ওখানে? কৃষ্ণ অর্জুনকে বলছেন, সর্বধর্মং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। বলছে সর্বধর্মং পরিত্যজ্যং, কৃষ্ণ বলছেন সকল ধর্ম পরিত্যাগ করো, মামেকং আমার, আমি একমাত্র স্বয়ং, আর কারো উপাসনা করো না। মামেকং শরণং ব্রজ, আমার শরণাগত হও, তাতে কি হবে? অহং তং সর্ব পাপেভ্য, তোমার সকল পাপ দূরে যাবে। মোক্ষয়িষ্যামি মা সূচ, আমাকে লাভ করবে। কৃষ্ণ ৫,৫০০ বছর আগে তিনি বলে দিয়ে গেছে, তিনি আবার কলিযুগের চৈতন্য মহাপ্রভু এসে বললেন একই কথা, কৃষ্ণ নাম করো। এই যে বাবা, তাহলে যিনি ভগবান তিনি আগেই বলে দিয়ে গেছেন সর্বধর্মং পরিত্যাজ্যম। আবার তিনি যখন চৈতন্য মহাপ্রভু হয়ে আসলেন তখনও তিনি বললেন হরের নাম হরের নাম হরের নামই কেবল। আপনার মা জানে আপনার বাবা কোনটা, জানে না? কেউ না জানলেও আপনার মা কিন্তু জানে আপনার বাবা কোনটা। আপনার সৃষ্টিকর্তা কে এটা আপনার মা জানে, আপনার জন্মদাতা কে আপনার মা জানে। আপনার মা যদি বলে এটা তোর বাবা, তাহলে আপনাকে ওকেই বিশ্বাস করা উচিত। যদি না করে তাহলে কুলাঙ্গার। যদি না করে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভাগবত গীতা যিনি মানে না তিনি হিন্দু। তিনি হিন্দু? কথা বলবেন, হিন্দু? যিনি শ্রীমদ্ ভাগবত গীতা মানে না, গীতা কি? সমস্ত উপনিষদ, সমস্ত পুরাণ, সমস্ত বেদাদি, সমস্ত বেদ থেকে নির্যাসিত রস কলিযুগ যাতে বুঝতে পারে এই জন্য শ্রীমদ্ ভাগবত গীতা। তাহলে আমাদের বেদ, উপনিষদ, পুরাণ এগুলো পড়ার ক্ষমতা নেই, জ্ঞান নেই। এই জন্য গীতাকে তিনি দিয়ে গেছেন যাতে গীতা থেকে সমস্ত পুরাণ উপনিষদ বুঝতে পারে। এবার যারা গীতাকে মানে না তারা পৃথিবীতে কুলাঙ্গার। তারা সনাতন কুলে জন্মেছে কিন্তু সনাতন নয়, তারা নাস্তিক। যারা গীতা মানে না, ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মানে না, যারা মহাপ্রভুই যে কৃষ্ণ ছিল অনেকে মানে না, মানে যদি মহাপ্রভুকে কৃষ্ণ, কৃষ্ণই যে মহাপ্রভু হয়েছেন এটা যদি মানে, তাহলে আজ পৃথিবীতে এতগুলো ভগবান কেন? কে বলছে অনুকূল ভগবান, কে বলছে জগৎবন্ধু ভগবান, কে বলছে হরিচাঁদ ঠাকুর ভগবান, কে বলছে নিগমানন্দ ঠাকুর, কে বলছে প্রবোধানন্দ ঠাকুর। এত ভগবান কেন ভাই?
এই যে এদিকে বললে ভগবান এত, এটা ভগবানের দোষ নয়, যারা বলছে তাদের দোষ। একজন বলছে তাহলে এতগুলো ভগবান সৃষ্টি করলেন কেন? সবই তো ভগবানের সৃষ্টি, ওদেরকে জন্ম দিলেন কেন পৃথিবীতে? বলে ওদের জন্ম কেন দিয়েছে তার কারণ ছিল। কেন কারণ? এদিকে তাকান, দুটো কারণ। এক নাম্বার, আমার কথা বুঝতে পারছেন? দুটো কারণ। এক নাম্বার কারণ, পৃথিবীতে যখন দেবতাদেরকে রেখে দিয়ে ভগবান চলে আসছিলেন, তখন দেবতারা বলেছিলেন আমরাও যাব। কেন? কারণ আমাদেরকে তুমি স্বর্গ দিয়েছ, কিন্তু মানুষকে দিয়েছ গোলক বৃন্দাবন, তোমার চরণ। কলিযুগে কৃষ্ণ নাম করে তোমার চরণ পাবে, তাহলে আমাদের স্বর্গের দরকার নেই, আমরাও পৃথিবীতে কৃষ্ণ নাম করতে যাব। এজন্য অনেক দেবতা কলিযুগে কৃষ্ণ নাম করার জন্য এসেছে, তারা নিজে কৃষ্ণ ভজন করে চলে গেছে, সাধনা করে চলে গেছে। এবার কিছু মূর্খ মানুষ ওদের কিছু অলৌকিক ঘটনা দেখে ভগবান বলে মানতে শুরু করেছে। ঘটনা কিন্তু এটা, ওরা কোনো দেবতা থেকে পৃথিবীতে এসেছে। এখন দেবতারা যখন পৃথিবীতে আসবে তখন তো তারা অলৌকিক ঘটনা ঘটাবে। শুধু তখন ঘটায়নি, এখনো ঘটছে। বৃন্দাবনে দেখে আসলাম গত ভাদ্র মাসে, সারা বিশ্বের বিজ্ঞান বলছে একটা মানুষ 17 দিনের বেশি না খেয়ে থাকতে পারে না, ওর প্রাণবায়ু বেরিয়ে যাবে। সেখানে বৃন্দাবনের হাজার হাজার সাধু জঙ্গলে ঢুকে বসে বসে হরিনাম করছে, 1 মাস 2 মাস 3 মাস পর পর উঠে এসে খায়। এরা আপনার মতো মানুষ বাবা? এরা কি আমার মতো মানুষ? এরা কে? এরা নিশ্চয় কোনো দেব মানুষ। এই জন্য মানুষকে 3 ভাগে ভাগ করলেন, দেব মানুষ, মহামানুষ, মানুষ। দেব মানুষ কারা? যারা দেবতা থেকে পৃথিবীতে আসবে। মহামানুষ কারা? যারা মানুষকে উদ্ধার করার জন্য আসবে, যেমন গুরুদেব। গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন, তাহলে গুরু মহামানুষ। আর মানুষ বলে পাপ করেছিল, পাপের প্রায়শ্চিত্ত করার জন্য পৃথিবীতে সংসারে জন্ম হয়েছে। আমরা সবাই পাপী। এই পৃথিবীটাকে একটা জেলখানার সঙ্গে তুলনা করেছেন একটা গ্রন্থে, বলছেন এই পৃথিবীটা একটা জেলখানা, আমরা তার কয়েদি, প্রত্যেকে পাপী। পাপ না করলে বৃন্দাবনে কোনো কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম হতো।
হরি বল, হরি বল।
সংসারে তোমার জন্ম হয়েছে মানে তুমি পাপ করেছো, পাপের প্রায়শ্চিত্ত করবা কোথায়? সংসারে। কেন অন্য জায়গায় দিল না কেন? একটু রিভাবটা কমিয়ে দাও তো, অপারেটর কোথায়?
ওইটা ফোনের ক্যামেরা,
কমাতে পারবা?
মোর ফোনের
রিভাব কমাতে পারবা? না জানলে হাত দিও না কিন্তু।
মোর অ্যাপসে এটা, মোর ফোনের এটা।
জানি তা ঠিক আছে থাক। এই যে বাবা, খুব ভালো কথা হচ্ছে, শুনবে। আমি প্রথমে বলেছি শুনতে হবে, শ্রবণম শ্রেষ্ঠ। আজকে একাদশী, একাদশী না? ও মায়েরা করেছেন? করেছেন? কেউ কেউ কাল করবে, আজকে উত্তম। আবার দেখেন একাদশীর দিনে আমাদের উচিত নয়, এগুলো চেষ্টা করবেন কমিটির দাদারা। পৃথিবীর বাংলাদেশের কোনো কীর্তনিয়া বলবেন, আমি নরোত্তম দাস বলবো। কেন? আপনি একাদশীর দিন কীর্তন করার অধিকার আছে আপনার, কিন্তু কীর্তন করার দিন যদি ভক্তদের ভাত খাওয়ান তাহলে আপনার কীর্তনের সমস্ত কর্মফল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি শাস্ত্র সঠিক হয়, আমি নরোত্তম দাস সঠিক। এই জন্য চেষ্টা করবেন কীর্তন একাদশীর দিন না করা। যদি করান তাহলে আপনি কি করাবেন? আপনার বাবার শ্রাদ্ধ একাদশীর দিন পড়ে গেছে, আপনি করাবেন? করাবেন? কথা বলে না, করাবেন? তাহলে আপনি সবকিছু একাদশীর দিন মঙ্গল কাজ করাবেন না। কেন? ওইখানে অন্নদান নিষিদ্ধ। যেখানে সনাতনে বলছে ধান, গম, যব, ভুট্টা, সরিষা এই পাঁচটা খাবার নিষিদ্ধ, সেখানে তুমি যদি কাউকে খেতে দাও তাহলে তোমার খাওয়ার পাপটাও কিন্তু হয়ে যাবে বাবা। এই জন্য আমাদের সচেতন হতে হবে। দেখুন, ধর্ম করতে গিয়ে অধর্ম করবেন না। ধর্ম করতে গিয়ে এদিকে তাকান, আপনি ছেলেকে ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, চরিত্র ভালো হয় না কেন? আপনি খোঁজ নিয়ে দেখেন ওর জন্মের দোষ হয়ে গেছে। জন্মের দোষ হয় কিভাবে?
এটা মোর ফোনের ক্যামেরা।
ভালো করে খেয়াল করবেন, জন্মের দোষ হয় কিভাবে?
24 মিনিট।
এগুলো থেকে আমাদের সংসার জীবনে দুঃখ আসে। পৃথিবীতে সব ধর্মে শূন্য, একমাত্র সনাতন ধর্মে পুঞ্জিকা আছে। হিন্দু ব্যতীত পৃথিবীর কোন ধর্মে পুঞ্জিকা আছে? বলতে পারবেন?
পৃথিবীর কোন ধর্মে পঞ্জিকা নেই, সনাতনে আছে। কেন? কারণ সনাতন ধর্ম আচার সম্পূর্ণ ধর্ম। কোনটা শুভ, কোনটা অশুভ, কোনটা দিন, কোনটা অদিন, কোনটা ঠিক, কোনটা বেঠিক, কবে গ্রহণ, কবে অমাবস্যা, কবে শিবরাত্রি, কবে অদ্বৈত জয়ন্তী, কবে নিত্যানন্দ ত্রয়োদশী, কবে সংক্রান্তি, কবে অমাবস্যা, সব লিখে দিয়েছে। তুমি মেনে চলো, চলবে না? তোমার স্ত্রীর সঙ্গে অমাবস্যা দিন মিলনের দ্বারা যদি সন্তান উৎপাদন হয়ে যায়, তাহলে ওই জন্মের দোষ হয়ে গেল। ওই ছেলেকে ডাক্তার বানালে ওর চরিত্র ভালো হবে না।
হরি বল, হরি বল।
এই জন্য দিন দেখে ফসল লাগাও। এই যে মায়েরা, জন্মদিন পালন করছো কবে? যেদিন পৃথিবীতে আসলো না ভাই, ওই দিন জন্মদিন নয়। যেদিন পিতা মাতৃগর্ভে দিল, সেদিন যদি নিত্যানন্দ ত্রয়োদশী হয়, সেদিন যদি অদ্বৈত জয়ন্তী হয়, সেদিন যদি শিবরাত্রি হয়, সেদিন যদি অমাবস্যা হয়, সেদিন যদি একাদশী হয়, এই সমস্ত দিনগুলোতে যদি মিলনের দ্বারা সন্তান উৎপাদন হয় মাতৃগর্ভে, তাহলে ওই ছেলে যত বড় মাস্টার শিক্ষক হোক, ওর চরিত্র ভালো হবে। এই জন্য পঞ্জিকাকে একটা বই মনে করছেন আপনি? এদিকে তাকান দাদাজিরা, আপনারা একটু জাগ্রত হন। পঞ্জিকাকে কি আপনি একটা বই মনে করছেন? যদি একটা বই মনে করেন তাহলে আপনার জীবনে দুঃখ আছে। সংসার করবেন, প্রথমেই বলেছি, অর্জুন বললেন আমার ওইদিকে ভীষ্মদেব, অর্জুন বললেন আমার ওইদিকে ভীষ্মদেব, ওইদিকে দ্রোণাচার্য, ওইদিকে বড় বড় যোদ্ধা, সবাই ওইদিকে, আমরা মাত্র 5 ভাই পাণ্ডব, যুদ্ধে জিততে পারবো? কৃষ্ণ কি বলেছিল? সংখ্যা দিয়ে যুদ্ধে জিততে পারবে না, কৌশল শিখে নাও, 5 জনেই যুদ্ধে জিতবা।
হরি বল, হরি বল।
জিতেনি? সংসার, সংসারটা তোমার একটা যুদ্ধক্ষেত্র, সংসারটা একটা ধর্মক্ষেত্র। তুমি যুদ্ধ করছো কার সঙ্গে? মায়ার সঙ্গে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যর সঙ্গে, জাতি বিদ্যা রূপ যৌবন মহত্বের সঙ্গে, লজ্জা ভয় ঘৃণা জাত কুল মান শঙ্কা চিকিৎসার সঙ্গে, এই 20 জনের সঙ্গে তুমি যুদ্ধ করছো।
কয়জন? 20 জন। কি কি? পাঁচটা অহংকার, জাতি, বিদ্যা, রূপ, যৌবন, মহত্ব, পাণ্ডিত্য। পাঁচটা গেল। ছয়টা রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। 6 আর 5-এ 11টি। কোথায় আছে? দেহে। কোথায় আছে? দেহে। 11টি গেল। অষ্টপাশ, লজ্জা, ভয়, ঘৃণা, জাত, কুল, মান, শঙ্কা, জিজ্ঞাসা, এ হলো অষ্টপাশ। তাহলে অষ্টপাশ, ষড়রিপু, পঞ্চকাঁটা, কতটি হলো? 19। আর একটা হলো মায়া। এই 20 জন তোমার বিরুদ্ধে। কে আর কোথায় আছে? দেহে আছে। এদেরকে যুদ্ধ করে যদি গোবিন্দ সেবায় লাগাতে পারো, তাহলে তুমি যুদ্ধক্ষেত্রে জিতলে। আর যদি এরা জাগ্রত হয়, তাহলে তোমাকে ধমকে দিয়ে সংসার জীবনে পুড়িয়ে মারবে, দাবানলে পুড়িয়ে মারবে, পরের জন্মে কোনো পশুকুলে জন্ম হবে।
হরি বল।